হুশ করো বেরো ধরো সোনার স্বামিয়া খাতা তৈয়া খাতা লইয়া যাইরা গিয়া তলখানি ফেলাই গাইল কুটিনি বারাবান। ও হদেশ একজনে হাফিজুর রহমান গালত হিলালা তাই প্রিন্সিপাল বিজ্ঞ আলিম হয়তো আলী আহমদে ওই যে কয় দুলুল্লাহ দাঁড়ুল্লাহ এটা আউরি। আমি তান মসজিদও গিয়া কইছি তান কপাল ইনু ডরর জায়গা নাই। কলিমা ফোননেওয়ালা মুসলমানের লড়াইতো না, আল্লাহ বাদে খেউরে নিয়ম নাই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কিতা লাগি মানুষের ডরাইতে, মানুষের তা কোথায় আল্লাহরে ডরাইতে যতক্ষণ ডরানি লাগে ঘুমে মৌতে সবর বাড়ি আল্লাহ হুনরানি আল্লাহ বেজার হইতরানি আল্লাহ ওয়ালা কত হইত। কোনো আমার আমার কোনো খাদিম লোকে নি, আমি তো চাইলে এক সাইডটা চ্যানেল রাখতাম পারি, আর পারি না এগুটুকু চ্যানেল তো আমি রাখতাম পারি না। না আমার উদ্দেশ্য এটা না, আমার ওয়াজ বিক্রি হইতো আর বিউ হইতো না, অন্য এনার্জি আমার রিজাল্ট চড়ালে যেটা মনে চায় ওটা করো। আমার ভাই হল দুলুল্লাহ এটা ব্রিটিশ আমল নাগরি ভাষা এখনো আমার কাছে আছে। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাই আমার যেখান সীতালঙ্গি দিছিলা ওই তো ফুলতুলি রহমতুল্লাহ আলাইয়ের বাড়ি এখান জকিগঞ্জ ওয়াজ আমার আটটাই তারিখ প্রত্যেক বছর তাই দুলিলে বন্ধুরে ভাইবা, এটা বড় কঠিন বাংলা আজকাল এটা পইতে বুঝতেও নাই। দুলিলে বন্ধুরে ভাইবা আসন বন্ধু শ্রীপুর বন্ধু মানে আল্লাহ আগে চিনো মোহাম্মদ ইলুর তালাশ করা বাদে দিছিলাম তান হমদিকরে দিয়া খবর গ্যাস বাইরে দিয়া বলে কইও তান মুন্ডু মাইকো তো আর কইছি তান কপাল কইছিও কইছি দুই তিনবার কইছি তান বাড়ির এলাকাত। আর বাদে তান তাই কইছিলে আমার আল্লাহ বনি যাবে বলে কইও তান মাথাত খুনতা নাই নি প্রিন্সিপাল তান একে বানাইছে দুলা ওখানে বুঝই নাই। আমার ভাই অকল বুজুর্গ হল আমার মাটির আওয়াজ যদি যার ভাই মৌলানা গিয়াস সাহেব আইছেন তাহলে আপনি স্টেজে তসি বানুকা জিকির করকা। মৌলানা গিয়াসউদ্দিন সাহেব হাইলাকান্দি কি আমার নেওয়াজ যে আইছেন স্টেজে তসি লইয়া কালা ইলাহা ইল্লাল্লাহ খুব জোরে সুরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক। এলাই এলাই দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাহি এলাহি যা কিছু করিলাইছি গুনাহ সব জানো তুমি, এখন এতে খালিস দিলে তওবা করলাম আমরা এলাহি। একটা দোয়া করমু আর আর আগে আগবাড়িমু ইনশাআল্লাহ, কমান নয়। আপনারা আমিন হইতে বকিলি করিও না। গুনার বোঝা পারলে আমার লগে অগু জফ অগু জফ গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, হো গুনার বোঝা মাথা লইয়া আল্লাহ বই গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে, বলো তোমার বান্দা যাইবে কোন। একবার তো আমার লোকে কইলাও, তুমি যদি হো, তুমি যদি হো, আমি কইব আপনারা কইও, তুমি যদি থাকক কতখান ফায়দা হইতো এই শব্দ কইলে খো না, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে। আল্লাহ তুমি যদি এখন মাফ করি আমরা সারারে দিলাম, যত আইছি বাড়িতে মা বোন এখন আপনার কোনো কমি হইতো না, সেই জিকাইতেও নাই, ভারতেও নাই, অধিকারও নাই যে মাফ করলা এখানে বড় বন্দর মানুষরে। আর যদি মাফ করো না তে আমরা যাইমু ওখানো হাসানা মিশা। আল্লাহ আমরা এখন মাফ করে দিলাম, আমরা মা বই নকরে বাপ বাই করে জিন্দা মুর্দারে হো আল্লাহ হুম্মা আমিন। ও এখন আজ বর্তমানে বাইপাসও আর কি অত সময় মেইন উঠুক ইনশাআল্লাহ। আপনারা আসিও না গুণমণি ফলি যাইবাই ফান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ, পেটে রগেতে আঞ্জন রে মাঞ্জন, পিটি রগেতে টান। আরে বা খালি শুনিয়াও কইও না বাত, দেখো বেটায় কিতা কো। আল্লাহর অলি হলে রাইত বিছনা ফালাইছেন লাত মারি, আর ফেট রোগ ফিট রোগ গলা রোগ অর্থাৎ আল্লাহ আল্লাহ সীতালং শাহ রহমতুল্লাহ আলাইয়ে এক ফাড়ো কইছেন লা ইলাহা, আর এক ফাড়ো গিয়া কইছেন ইল্লাল্লাহ। মানুষের রক্ত পাইছেন, তাজা রক্ত দুই ফাড়র মাঝখানো ওটা বাজি ধরি আল্লাহ আল্লাহ করছেন, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবাই। ইটা সারা হইব ও সময় যে সময় ও গড় যেখান ওখান রে সুন্দর করবাই। কোন গড় জানো নি?
পয়সার দ্বারা আর আমলের দ্বারা, পয়সার দ্বারা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। তফসির উঠাও, তফসিরে ইরফানি বিভিন্ন তফসির আছে। আল্লাহ যদিও বাইতুল্লাহরে খিতাব করছেন, মুখাতব করছেন, মৌলানা গিয়াসউদ্দিন সাহেব আইসেন নি ভাই, স্টেজে তশরিফ আনুকা, নারে তাকবীর, আশিকানে রাসূলুল্লাহ। না আপনি স্টেজে হওয়া লাগবো, মানুষের চিনক, অত মায়ার মানুষে আমার খালি মাতাইতরা আইও কাইনো ব্যবস্থা আছে। ও ও ও সাইডে দিয়ে দিয়ে আপনি হবাই স্ক্রিনের হগালা পায়, স্ক্রিনের হ সাইডে দিয়ে কোয়া জি অনুদানে দেখুয়া খাস মেহমান দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা হলা পড়িলা হলা হলা দিলে আমরা চাও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ দুরূদ পড়তে ভালো লাগেনি, মজা লাগেনি? মজা যা পড়িবা আগে কইছি মজা, অত মজা অত মজা অত মজা। বেটার নাও ডুবিয়া পানি খাইয়া পেট বড়িয়া মরি যার নানি মাই মই ইটা সারা তৈয়া কর আল্লাহ আল্লাহ, হায়রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। দেখো না, কেউ দেখতো না, কেউ শুনতো না, দুই দিন চার দিন পাঁচ দিন দেখো না, রাইত রাইত উঠিয়া আর নাই যে টাইমে মোবাইল পুরা নিশা লাগি যায় আর কি, একটা দুইটা বাজে তুমি এব ইরি ইরি বিন্যাস খালাইতরা। আর আল্লাহ কইতরা হাল মিন সাইলিন উতিহি হাল মিন মুস্তাগফিরিন আগফিরুহু। আল্লাহ ওটা আওয়াজ লাগাই আসসালাতু খায়রুম মিনান নাওম পর্যন্ত। আর আমিও চেষ্টা মোবাইল দি আল্লাহ দিরে ও কথাও কই আর যে আল্লাহ আইসলে আপনি আমারে মাফ করিতা করি আসুক লইয়া যাও গিয়ে, যদিও কইয়েন না মুখ দি, কিন্তু আতর আমল দিয়া তো কথা দেখাই আছে আপনি এই আছে আমরা কারণে দরদ দিয়ে ডাকিতে আমরা ইটা চাই আপনি আপনার দেখুয়া। ও আল্লাহ কইনি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মায়ের ভাষায় মাথা লাগবো যে আমারে আমি তোরে আনা মাঙ্গায় আনা গুজাই ইমান ইসলাম আর নবীর উম্মত বানাইয়া এত নিয়ামত দিয়ে আমার নিয়ামত উপভোগ উপভোগ করে। আর জানোস নি আপনারা হাইলাকান্দি দিয়েছিল কি আছে নি, আমরা গাঁৱত আছে ইমাম সাহেব আসলে আমরা তাই তো দেখি আইছেন, শুনি আইছেন, খাই আইছেন, লই আইছেন। খার উদ্দায় খাওরে বাবলা আর সিল্লক গোবা এক সমান নি জেলা পরিষদ সাহেব দেখি মাথই না ও তোলা বাদে সিল্লক ঠিক আছে।
জেলা পরিষদ খালাইতা না খালাইতা ওই ওই তে মাথা লাগবো তো না মাতিলে মানুষে কইবা তারা মনে কয় বেজার।
ও তারা দুইজন।
খার উদ্দায় খাওয়ারে বাফড়া বড় করে খা খার উদ্দায় দুই তারিখ আমি ওয়াজ করি তো ওটা শব্দ হলো এনটিওর যতটা আমি জফাই আর মাতি আইতা নুইনু এনটিওর আলি মুখরে মাতাও না বাউখান তো রাইন লেখন গুণা করলে মগর পারমিশন তান বাক্কা বাদে হয় লগে লগে লিখতে পারেন না। তফসির আইছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
ইলা কোনো শব্দ নাই, ইলা কোনো আমল নাই যে তাই তাই অবগত নাই। গুনাহ করলে শুনিলেও মাঝে দি মাতিলে ইয়ার এই লেখন মগর চার পাঁচ ছয় ঘন্টা বাদে। আর নেকি খালি নিয়ত খরচই মোলানা গিয়া শুনি যাবে যে আলি আমার সামনে গিয়া লই যাই বহুত তারার গাঁৱত রইছি খাইছি বহুত বালা এক আলিম বিজ্ঞ আলিম ও হাইলাকান্দিটো বাড়ি আজকে তার মেহমান আমি তো নিয়ত খালি খরচ নন থাকি পরিবারে কিমান খালি কৈছেন টকিয়কো দেওরে খালি ওখানে কৈছেন আইছই না লেখা হয়ে গেছে। আমার এপি প্রেসিডেন্ট সাহেব, আমার হুজুর, আমার জেলা পরিষদ অকল বনইনু যা আসইন ও যেমনি নিয়ত করলে যায় এই কি বড়বন্দর ওয়াজ হয় কিন্তু আলিম করাইবা খালি নিয়ত করছো এখনো আইছো না লেখা হয়ে গেছে নাম এন্ট্রি করা হয়ে গেছে তোমারে মাফ করে দেওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ, কত বড় সুযোগ বুঝারানি। আর গুনাহ করার বাদে এই কিছু ফালাফালি করইন দুইজনে আবার বন্ধু এন সুপ্রিম পাওয়ার এনেকৈ না না দমলো থোড়া দমলো সাইলেন্টো থাকো হোল্ডো থাকো দমলো ওয়ান টু তিন চার পাঁচ ছয় ঘন্টা বাদে পাঁচ ছয় ঘন্টা বাদে যদি তৌবা এর ভিতরে তৌবা করিলাও শেষ, আর এন্ট্রি হইত না, শেষ ডিলেট হয়ে গেছে, ডিলেট ডিলেট। আর যদি পাঁচ ছয় ঘন্টা পার হইয়া যায় হদিস শরীফ আইছে ও এন কই তে আর কিতা করবা অত সুবর্ণ গোল্ডেন চান্স পাইয়া তৌবা করল না এখন আর লেখো ও এই লেখই ভাই আমি ইখান দি মতলব নাই বলে তে গুনাহ কর্তা মাশাআল্লাহ অত সুন্দর সুযোগ হুজুরে বাঙ্গিয়া দিছ না তো তৌবা করলে কি না গুনাহ কর্তা না আর করলে দম লইতা না বেহবদ হইতা না। হুশ করো বেরো দর শুনা নশা মিয়া ও ওটা কথা ওটাই কোরআন হাদিস দি ওই যে গুনাহ করলে বেহবদ হইতা না নিশ্চিন্তা হইতা না তৌবা করলিতা। ওখানে যদি আল্লাহর এক পাগলে আল্লাহর এক আশিকে নমাজি মানুষে যদি কোনো উদাহরণ একো ঘটন মুলুক দেখ এগু কিতাব বাদ করলো নি। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহির পারমিশনে আমরা নাও কিয়া নাও বাড়া করিয়া কত জায়গাত কত মারিবতি গাইছি সীতালংসা রহমতুল্লাহ আলাইহি এটা বুঝতে নাই। হজরতে তান হইজে মতনির মধ্যে লেখরা ইটা যেটা মারিবতি গান এটা গান নাই জিক্রে জলি মারো গুলি মধ্যে বেরো যার খুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলার। ও বাংলা আনছন হইতে দুলিলে বন্ধুরে হইবে আসন বন্ধু শ্রীপুর বাংলাদেশের এড়াই খোলা যাই না মারে কইসলা আলী আহমদে যেটা কয় এটা বুয়া আমি কইলাম তোমার কপাল হজরতে অকু সীতালং শাহ অকু তাই হজরত শেখুল ইসলাম শেখুল আরব আল আজম মদনী নওয়ার আল্লাহ মারকাদা রহমতুল্লাহ আলাইহি শানো যেখান লেসন অনু আনচইতেন মারিবতী বাংলা উর্দুতে জিক্রে জলি মারগুলি মধ্যে বেরোজার খুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলা। ও অত সুন্দর ওয়াজ গৌরব করিয়েন না। মান তাওয়াজা লিল্লাহি রাফাউল্লাহ। আসামর জমিনও নাইনটি সেভেনও হজরতে কইসলা বলে বাবারে বখারির দর্শ কইসলা ইটা কোরআন হাদিসের লগে যে মানুষরে মারিবতী কইবাই মানুষ খালিয়াও কইবা। ও আল্লাহ এখন ফরমান দেখাইতরা যত যত যতটা করো হাজার বাল্লা আরেক আল্লাহ আছে না ছিল খেগু ও আমার আল্লাহ ওলা মায়া করাইতরা ইলমে মারিফতর লগে লগে কোরআন হাদিস তুলা দেওয়ায়। ই ওই যে কই আমি ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাই বাই চাইও রে। ইরি ইরি বিন্যাস এটা কিতা আমরা সারা কই মকরম শয়তান ইকে ওয়াসওয়াসা ডালিয়া উন তাকি আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস ওয়াল ওয়াসওয়াসা ডালে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগে কইছি আমি বার সিন্দি বুঝাইয়া এই ইরি ইরি বিন্যাস ইগুতা কি সতর্ক থাকা লাগবো। আল্লাহর করিব যত বেশি হইবে তত খাসা লইব। সাবধান, পাড়ায় পাড়ায় ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। ও অনু অনু হে আছে, গতিকে খুব সাবধান ভাই যখন ও ওটা কিছু মিলাইয়া কোয়া ওইটা তো বালা কথা। ও দেশ ইপার হিপারে মৌলানারে আগ্রাই দিন না, প্রধান অতিথিরে দিলে শেষ বাদে মানুষ আইন গিয়ে খাংলা খাই পাই করছি আর কোনটা নাই। ও দিলে আটটার বাদে করতে করতে দশটা হইল আজ বা কোনো সময় বেশ হয়ে যান। এগুলা যদি খালি মানুষের ডর দেখাওয়ার খান্দাও কিছু আসাও না, কি আল্লাহ রসুলে আসিছেন না? কোরআন শরীফ আসার কোনো আয়াত নাই, খান্দার আয়াত নাই, আছে। এর লাগি আমি মূল্য কইছি নবীওয়ালা আশা আল্লাহওয়ালা আশা, নবীওয়ালা খান্দা আল্লাহওয়ালা খান্দা, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা। আমাদের রাজনীতি, আমাদের পাড়া, আমাদের পঞ্চায়েত, আমাদের গাড়ি, আমাদের বাড়ি, আমাদের হড়ি, আমাদের দৈনন্দিন পারিবারিক জিন্দগি, সাংসারিক, রাজনীতিক সমস্ত আল্লাহওয়ালা যদি হয়ে যায়, ও হইল আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, সব আল্লাহওয়ালা বানাও, সব আল্লাহ আল্লাহরে খলিয়ে দুতারা বেড়াইতরা আর স্পষ্ট আওয়াজ আইছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হলা বনরে ভাই অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। আমার পীর ও মুর্শিদে চেয়ারও হাত দিছইন, ওলা চেয়ারও খালি হাত রাখছেন, ও সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি, স্পষ্ট আওয়াজ মানুষে শুনছে। হোকা সুবহানাল্লাহ। তারা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতুল লগে হৌজে কইলাম জগদীশপুরী হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি মুরিদ, আমার বাজানোর বড় মায়ার মানুষ আসলাম। তুফান দে তুফান, বারে বারোইবার হিম্মত না, আল্লাহর বন্দায় মুসকি মুসকি আসি আসি আল্লাহু আল্লাহু জিকির করি মক্কা দূরে মসজিদে যাইরা, তার আর মসজিদ ভাউরিছই না। আর আমরা খান্দাবায় যাই কি খবরও নাই, গুমো যার কি। আর সলাতু খাইরুম মিনান নাউমর আওয়াজর আওয়াজ শুনার বাদে হজরের বাদে মায়ার বিছনা যাই ইটা মারি ফেলাইয়া মসজিদে যাইবাই। আর যদি ফারো না বেমারি হতো তো গরো করলা, এগু বেলেগ কথা। যদি মসজিদ মুখা জানেওয়ালা যাওগি, নবীজিয়ে কইতরা আল্লাহ তানে যে সময় তান করিব হনু বয়াইছেন আমনা সামনাত, ওই সময় তিনবার জালাল ও জামালর কসম খাইয়া কইছেন আসসালাতু খায়রুম মিনান নাউমর বাদে যে উম্মত এশকে আল্লাহ এশকে রসুলে মায়ার বিছনা ছাড়িয়া দৌড় মারবো, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালামের লগে তারে মুকামে মাহমুদ ফয়লা মেহমানদারি করমু হাউজে কত দিয়ে খো সুবহানাল্লাহ। কইবাই মুকামে মাহমুদি কান নখয় লালার বাইপাস না কিতা? जी ना, ये वो जगह है, ये वो मुकाम आला है जहां अल्लाह के रसूल की सिवा सिवाय पैगंबर इस्लाम। क्या नाम है मोहम्मद खोयार नाम खोयार अल्लाह ताइफ काबा ऐ गुम्बुद खजरा। हो আগে কইছিলাম গুম্বুদে খাজরা টাওয়ার কইছিলাম নি, সারা মুমিন মুসলমান কলিমা পড়নে ওয়ালা কাই গরু উপরে যারা ঈমান আনছি এরা টাওয়ার হইল গুম্বুদে খাজরা। ऐ নাজিরে রোজা ऐ তাইফে কাবা ऐ গুম্বুদে খাজরা তসলিম মেরি লে জানা দরবার নবিয়া। খো সুবহানাল্লাহ। ও এর লাগি আমি আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল মন। হৌ যে এক ঘন্টা করে যাও যেটা মাতিছিলাম আমি ও ওটা সারা যদি লাইন আর মসজিদর লাইন ঠিক থাকে, মসজিদর ফেট ভরা খালি দিতাম পারি আমলের দরিয়ায় ইনশাআল্লাহ পয়গম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ দাইব রইবা মোহাম্মদী ময়না মসজিদর আশিক যারা এরা কনফার্ম টিকিট করনেওয়ালা প্যাসেঞ্জার হল হইমু আর খানায় কাবা ইঞ্জিন হইব দুনিয়ার মাসাজিদ তা ডাব্বা হইব আর ড্রাইভার নবীজি হইবা। আমরা কনফার্ম সিটে জন্নতর সিট তো কনফার্ম পুরা রিজার্ভেশন নো চিন্তা নো ফুর্তি আল্লাহ রসুলে লইয়া যাইবা। উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও ওরে সাব্বাহা লিল্লাহ ভরিয়া নবীর আশিক অকল জলদি বইটা পাও রে। আল্লাহ নবীজির দেওয়ানা তোমার পাগল তোমার আশিক বানাইয়া মোহাম্মদী শরীয়ত না মানা শরীয়ত বইটা আমার ভাই অকল তরিকত আল্লাহকে ওয়াস্তে ওটা মারো, অর্থাৎ ইসলাম হামাও শরীয়ত মারো। আও আমিলা ফি সুন্নাতিন, পয়লা হাদিস পড়ে দিয়েছি, তর্জমা করে দিয়েছি। দুই নম্বর পড়ে জানা আও আমিলা ফি সুন্নাতিন, হর সুন্নত হর সুন্নত হর সুন্নতর লগে জান ও মাল দি মেহনত করা লাগবো, প্র্যাকটিক্যাল আমল করা লাগবো। তিন নম্বর হাদিস, তিন নম্বর হাদিস বড় মজা বালা জজবা আর তোলা কঠিন, আর নয় লেখারে সোজা। ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিন হাদিস পড়েছিলাম। হইল হইল কি মান আকালা তয়্যিবান আও আমিলা ফি সুন্নাতিন, আর আখেরি হাদিস হইল কি ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। আমি তুলা তুলা যা আয়াত পড়ছিলাম, হাদিস পড়ছিলাম, ক্লাস করছি, খালি লাস্টের হাদিসের তর্জমা খালি খালি তফসিরের মাহফিল নাই, সামান্য তর্জমা কর্ম বাই হল। আর এর বাদে বাইপাস ওয়াজ যাইতো রেডি আছো নি? না মানুষ যাইবা কি যাইবা কি যাইবা কি যাইবা কি দে আত উঠাইয়া করছেন, তোলা সময় থাকবাই নি, তোলা সময় বেশ নাই। মাশাআল্লাহ, এসকে দুলুল্লাহ আত্মা নারে তাকবীর। আমি মুসাফির গুনাহগার হইতাম পারি, মুসাফিরের দোয়া তো ঘুরাইয়া দেই না, মজলুমেরও দেই না, ওলা আছে না নি? দোয়া খান করিয়া যাইবাই নি না তোলা বাদে খাংলা খাই বাইন কুচু এটা করিও না। আখেরি হাদিস শুনো, বা হালাল খানি হইব। মৌলানা আমার আগে দিন ওয়াজ করলা কিতা নাম জিয়াউল সাহেব, এইটা হাদিস রে বাবা, এই কম্পিউটার না কিতা আল্লাহ জানে না মেশিন উঠি রে তো হাদিস কুরআন করিয়া গেছেন, সুবহানাল্লাহ কও।
মৌলানা জিয়াউল হক সাহেব।
আল্লাহর বান্দায় ওয়াজ করিয়া গেছেন, ও প্রসঙ্গে তোলা হালাল খানিয়ে মান আকালা তয়্যিবান, যদি হালাল হয় না ইনকাম খাওয়া, আর তুমি এটা উদ্দাই রি রি বিন্যাস করিয়া লাভ নাই, হালাল হয় ইনশাআল্লাহ সারা কাম হইব। দুই নম্বর আওয়ামিলা ফি সুন্নতি, নবীর সুন্নত হয়। তিন নম্বর হাদিসকু শুনো, ও শুনো শুনো, হুশ করো হুশ করো বেরো দোরো শুনানো স্বামিয়া, খাতা লইয়া যাই রাই গিয়া তলবানি মালাইয়া, আসিও না গুণমণি ফড়ি যাইবে বন্ধ, তুমি খান্দ রে ময়না পাখি, খাল লাগিয়া কুরমা ফুলার আন্দ। একবার তা মহব্বতের সাথে সারাই দিল খুলিয়া বকিলি করিও না, ইকান কইও না বলে মোর খান্দারেন কইতরা, মুই আর কইবার খাম নাই, মুই এমনি লড়াই বুঝেই, মুই এমনি খবর না চাইতো হুজুর হুজুরে মন করবা সারাই খাতিতরা না, নিজের পুঞ্জি তোমাইও এই নিনবাই চাইও না বলে মোর খান্দারেন কইরা মুই কইবার খাম নাই। জিকির কর লা ইলাহা, মাত শেষ হয়ে গেছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।